নমস্কার বন্ধুরা, গুড্ডির ছোট্ট রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি কি রান্না করে দেখাবো, এই দেখুন কুমড়ো শাক ভাজা। আপনাদের সঙ্গে কুমড়ো শাক তো সবাই ভাজা করে, কিন্তু আমি কি করে ভাজা করি সেই ভিডিওটাই শেয়ার করব। এই দেখুন কুমড়ো শাক কেটে ধুয়ে নিয়েছি। এই আমি যেভাবে ভাজা করি আমার কাছে এইভাবেই বেশি ভালো লাগে কুমড়ো শাকটা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে ভাজা করি। এই দেখুন কোনো ফোড়ন দেওয়া হবে না ভাজায়। এই কুমড়ো শাক কেটে ধুয়ে রাখা কুমড়ো শাক দিয়ে দেবো। সব কিছু এর মধ্যে কাঁচা কাঁচা যাবে। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। যে কিছু রসুন আমি থেতো করে নিয়েছি দিয়ে দেবো। আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। বন্ধুরা এইভাবে আপনারা একবার ভাজা করে খেয়ে দেখবেন, সত্যিই ভালো লাগে। কাঁচা লঙ্কা আর লবণ একটু পরে দেব। এইভাবে একটুক্ষণ ভাজা হয়ে নিক। চাপা খুলে দেখে নেব। এই দেখুন বন্ধুরা, এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখন স্বাদ মতো নুন দিয়ে দেব। দেখুন বন্ধুরা, জল টেনে গেছে। এখন আর অল্প একটু ভাজা হবে। দেখুন বন্ধুরা, শাক ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
শাক ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। সত্যি করে বলছি বন্ধুরা, এইভাবে একবার আপনারা ভাজা করে খেয়ে দেখুন, আপনারা সত্যিই বলবেন দারুণ একটা রেসিপি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ভাজা করে খেয়ে দেখার পরে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কেমন খেয়েছেন। তো আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।